<laughs> কি ভাবতেছেন? হ্যাঁ, খেলা হারছি দেখে কি মন খারাপ? না, খেলা হারলে হারছি, সূর্যকুমার দাদা, তিলক বর্মা, অভিষেক শর্মা, গৌতম গম্ভীর দাদা সহ সবার সাথে হাতটা তো মিলাইছি, হ্যাঁ, হ্যান্ডশেক তো করছি। এই হ্যান্ডশেক কয়জনে করতে পারে? হ্যাঁ, এই হ্যান্ডশেক তো অনেকজনের ভাগ্যে জুটতেছে না ভারতীয় ক্রিকেটারদের হাত স্পর্শ করার বা হ্যান্ডশেক করার। তো এটা তো পারছি নাকি? হ্যাঁ, তো এটাই এখন বর্তমানে আমাদের বড় সাফল্য এবং এটা নিয়ে আমাদের এখন সামনের দিকের অনুপ্রেরণা খুঁজতে হবে, সামনের দিকের অনুসন্ধান করতে হবে যে কিভাবে আরো ভালো করা যাবে আমাদের দেশের ক্রিকেটে। আসলে আমাদের বাংলাদেশি ক্রিকেট ফ্যানদের মতো আনলাকি, এরকম মানে ডগ রাশি, এরকম ডগ রাশি মানুষ মনে হয়, এরকম ডগ রাশি ক্রিকেট ফ্যান এই পৃথিবীতে আর নাই। আর ইন্ডিয়ান ক্রিকেট ফ্যানদের কথা কি বলবো, ইন্ডিয়ান ক্রিকেট ফ্যানদের রাশি হইছে, কি রাশি বলা যায় এটা? সবচেয়ে ভালো রাশি কি? হ্যাঁ, মানে কন্যা রাশি। হ্যাঁ, ইন্ডিয়ান ক্রিকেট ফ্যানদের রাশি হইছে কন্যা রাশি। শুধু কি বলবো, শুধু আসে প্রেম, শুধু আসে প্রেম, বাতাসে বাসে প্রেম, আকাশে বাসে। আর বাংলাদেশের ক্রিকেট ফ্যানদের রাশি হইছে ডগ রাশি, বুক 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 বুক, সব দূরে চলে যায়। আমাদের মনে আমাদের সাথে কোনো কারো প্রেম ভালোবাসা হয় না, মানে কাদের বিশ্বকাপের প্রেম ভালোবাসা হয় না, আইসিসি ট্রফির কোনো প্রেম ভালোবাসা হয় না, নিদাহাস ট্রফির প্রেম ভালোবাসা হয় না আমাদের সাথে। আর আইসিসি ট্রফি বিশ্বকাপে তো দূরের কথা। কিন্তু ইন্ডিয়ান ক্রিকেটের রাশিটা খুব ভালো, ট্রফির সাথে তাদের প্রেম হয়, ভালোবাসা হয়। এখন হয়ে গেছে এশিয়া কাপের সাথে তাদের ভালোবাসা। এশিয়া কাপ তারা নিবেই নিবে, এশিয়া কাপও তাদের কাছে যাইতে চায়, যেটা বোঝা যাইতেছে। হ্যাঁ, যদি যাইতে না ইচ্ছাই তো এশিয়া কাপ তাদের সাথে 5টা ক্যাচ মিস করার পরেও আমরা ম্যাচটা জিততে পারলাম না। একটা প্লেয়ারের 5টা 7টা ক্যাচ মিস হয়, এটা ইতিহাসের পাতায় বিরল, এটা ইতিহাসের পাতায় রেকর্ড। হ্যাঁ, এখন আর কি করা লাগবে, এখন আর মানে চাপা মারতে মারতে চাপার জোর আস্তে আস্তে কিন্তু কমতাছে, কারণ সব কিছুর জোরে কিন্তু আস্তে আস্তে কমে। তো কি আর হ্যাঁ, সব কিছুর জোর আস্তে আস্তে কমলেও ইন্ডিয়ান ক্রিকেটারদের হাতের জোর আর ব্যাটের জোর কিন্তু কমে না। ভাইরে ভাই, অন্যান্য দেশের ক্রিকেটারদের মুখের জোর বেশি, আর ইন্ডিয়ান ক্রিকেটারদের হাতের জোর, ক্রিকেট ব্যাটের জোর বেশি। কি বলবো, আসলে সত্যটা স্বীকার করতে হয়, যদিও কষ্ট হয়, অনুশোচনা হয়, অভিমান হয় মাঝে মধ্যে যে আমরা কেন পারি না। হ্যাঁ, এই যে আমরা আজকে যদি বাংলাদেশ যদি জিততো এই ম্যাচটা, দেখ আমার রিয়াকশনটা কেমন থাকতো আপনারা কি একটাবার ভাবতে পারেন? মানে আমি আমার মানে কি বলবো, আমার রিয়াকশন, আমার কথা বলার স্টাইল, আমার অ্যাটিটিউড কি কোন পর্যায়ে থাকতো আপনারা কি একটাবার কল্পনা করতে পারেন? হ্যাঁ, কিন্তু কোনো দিন এসে বলতে পারি না। উইনিং মুমেন্ট নিয়ে উইন হয়ে কোনোদিন আর ক্যামেরার সামনে আসতে পারি না। আসতে হয় শুধু যে আসতে হয়, এসে কি বলতে হয়, অবশেষে লজ্জিতভাবে হেরে গেল বাংলাদেশ। কোনোভাবে আর বলতে পারি না কোনোদিন যে লজ্জিতভাবে হারিয়ে দিল বাংলাদেশ, শুধু বলতে হয় লজ্জিতভাবে হেরে গেলাম। কবে যে এইসব থেকে মুক্তি পাবো, কবে যে একটা ভিডিওতে বলতে পারবো যে আমরা চ্যাম্পিয়ন। হ্যাঁ, মানে আফসোস লাগে রে ভাই।